Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই ভাই ব্রাদার? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এসেছি আর একটা আনবক্সিং ভিডিও নিয়ে, Motorola Edge fifty fusion. ফিউশনের অনেক প্রচুর পরিমাণে আনবক্সিং ভিডিও আছে, এটাও ব্যতিক্রম নয়। এটা ব্যতিক্রম না হওয়ার কারণ হচ্ছে, ব্যতিক্রম হচ্ছে জাস্ট কাস্টমার। কাস্টমার আসে কোথা থেকে? সিলেট ফেঞ্চুগঞ্জ থেকে। এই দুই ভাই আসছে। ভাইরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
ভাইয়ের নাম কি?
আমার ভাই রায়ান।
রায়ান ভাই, আপনার সিলেট থেকে আমার ভিডিও দেখেন আপনি?
জি জি।
কবে থেকে দেখেন?
দেখি ভাই, আমি প্রায় এক দেড় বছর হয়।
মানে প্রথম থেকে দেখতেছেন আপনি আমার ভিডিওগুলো।
হ্যাঁ, প্রথম থেকে দেখি।
আর রায়ান ভাইকে অনেক ধন্যবাদ, উনি আমাদের ভিডিও দেখে। ফাইনাল ওনার একটা জিনিস প্রয়োজন হয়েছে, উনি চলে এসেছে আমাদের শপে Motorola Edge fifty fusion নেওয়ার জন্য। উনি নিচ্ছে ফরেস্ট ব্লু কালারটা, হ্যাঁ স্মার্ট একটা কালার। তো ভাইয়া আইসা কেমন লাগছে বলেন তো রায়ান ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
ডাইরেক্ট কি সিলেট থেকে আসছেন?
জি, সিলেট থেকে আসছি।
ফোনটা নিয়ে আবার চলে যাবেন?
জি।
সাথে বড় ভাই নিয়ে আসছেন নাকি? তো ভাইয়া কেমন আছে? ভাইয়া সামনে একটা আইফোন কিনবে আমার থেকে, হ্যাঁ ইনশাআল্লাহ আশা করতে পারি। তো এটা এখন আনবক্সিং করবো। ভাইয়া হাত দিয়ে খুলে ফেলতেছিল, যাই হোক আমরা ভাইয়া কাটার দিলাম সহযোগিতা করার জন্য, যে আপনি কাটার দিয়ে খোলেন। উনি নিচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি ফরেস্ট ব্লু। আপনারা জানেন ফরেস্ট ব্লু কালারটা খুবই সুন্দর একটা কালার, কারণ ফরেস্ট ব্লুটাই একমাত্র ফিউশনের কালার যেটাকে লেদারের টেক্সচারটা দেয়নি বা মকমলের যে প্রলেপটা দেয়, আপনারা জানেন এটার মধ্যে দেওয়া হয়নি, বাকি সবগুলোতে কিন্তু আছে। এখান থেকে শুরু করেন রায়ন ভাই, এটা উঠান। রায়ন ভাই প্রপারলি আনবক্সিং করাচ্ছি। আমার পছন্দের phone Motorola Edge fifty fusion, উনি নিচ্ছে ফরেস্ট ব্লু কালারটি, উনি পছন্দ করেছে, উনি মোবাইল আগে থেকে ছবি নিয়ে আসছে, এবং আমিও চেষ্টা করেছি অনেক ওইটাই দেওয়ার জন্য। হ্যাঁ, একটা কাভার, সিমের পিন এগুলো আছে নাকি, স্টিকার মিস্টিকার আছে, যা কেটে থাক হইলো যে একটা কাভার দেয় আর কি। আচ্ছা ফোনটা উঠান। তো চারটি কালার হয়ে থাকে, আপনারা জানেন যে সবসময় সবগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল থাকে না, তো কিছু কালার শর্ট থাকতে পারে, বাটন বাটন খুলে লাইন না আসতে। হ্যাঁ দেন তো রায়ন ভাই ঠিক আছে কিনা, আপনার ছবির সাথে মিল আছে?
জি, ঠিক আছে, এটাই।
এটাই পছন্দ হয়েছে নাকি?
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ চেহারা দেখে বোঝা যাচ্ছে খুশি হয়ে গেছে ভাই। তো রায়ন ভাই জানেন আপনার এটার মধ্যে চার্জার কত করে থাকে রায়ন ভাই?
চৌষট্টি ওয়াটের।
কত?
চৌষট্টি, আটষট্টি ওয়াটের পাঁচশো।
চৌষট্টি না আটষট্টি? আটষট্টি ওয়াটের একটা চার্জার থাকে, যে আটষট্টি ওয়াটের একটা চার্জার দেওয়া আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই অসাধারণ ফোনটি, এই অসাধারণ ফোনটি দেখতে পাচ্ছেন একদম কোনো টেক্সচার ছাড়া আর কি। বাট অন্য যে তিনটা কালার হয় এগুলোতে একটা লেদারের প্রলেপ থাকে। তো যারা ওগুলো পছন্দ না করেন তাদের জন্য ফরেস্ট ব্লু কালারটা একটা আদর্শ হতে পারে, খুবই সুন্দর একটা কালার। এটা কালার হয় চারটা, forest green, forest blue, marshmallow blue এবং হট পিঙ্ক। সবগুলো কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, অনেক সময় কালারে নাও থাকতে পারে, অবশ্যই আপনারা যোগাযোগ করে আসবেন। এবং বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য আপনারা কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন বসুন্ধরাতে। আমাদের ঠিকানা আমাদের ভিডিওর উপর দেওয়া আছে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন, এবং যারা পুরনো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আমরা এরকম ব্যবসা মানে তো একটা সেবার মতো আমরা এরকম সেবা করতে পারি। বেস্ট ডিভাইস আমি মানুষকে দেবো, এটা একটা সেবার মধ্যে পড়ে। রায়ন ভাই কি বলেন? বড় ভাই ঠিক কি না?
জি ইনশাল্লাহ সেবাই হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ পছন্দ হয়েছে, এটাই আমরা সিলেক্ট করে আসছি।
বড় ভাই পছন্দ হয়েছে নি কালারটা? সিলেক্ট করে আসেন আগে থেকে এটা নেবেন না? আচ্ছা, তো আমি আপনাদের পছন্দের জিনিসটা হাতে দিতে পেরে আমারও ভালো লাগতেছে।
যে আমার
ভাইয়া আয়সা খুশি তো আমার কাছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি অথেন্টিক জিনিস দিচ্ছি আপনাকে ইনশাল্লাহ। এতটুকু নিয়ে ইনশোর থাকবেন যে ইনে আমি এই অ্যাক্টিভ ডিভাইস দিইনি আপনাকে, ইনঅ্যাক্টিভ দিচ্ছি। তো আপনারাও ভাইদের মতো চলে আসবেন। ভাইয়া সে সিলেটের ফেঞ্চুগঞ্জ থেকে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা আমাদের ভিডিওর উপর দেওয়া থাকবে, ডিসক্রিপশনেও দেওয়া থাকবে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।